বলেই উজান একটা রিক্সা ডেকে হিয়াকে তুলে দেয়। বলটা হাতের আঙুলে ঘোরাতে ঘোরাতে মাঠের দিকে হাঁটতে শুরু করে। এদিকে উজানের এই কাণ্ডে হিয়া তো পুরো থ।
এখন রিক্সা ভাড়াটা কে দেবে?
আজ ভ্যালেন্টাইন ডে, ফাল্গুন আর ভালোবাসা দিবস দুই উপলক্ষে আজ ক্যাম্পাস সেজেছে অপরূপ সাজে। কেউ হাঁটছে তার প্রিয় মানুষের হাত ধরে, কেউ বা তার প্রিয় মানুষকে করছে প্রেম নিবেদন। কত রঙিন না পৃথিবীর সব ভালোবাসাগুলো। সাদা চুড়িদার আর সাদা পাঞ্জাবিতে নিজেকে আজ সাজিয়েছে উজান। পাঞ্জাবির হাতা কোনোই পর্যন্ত গুটানো, কালো সানগ্লাসটা না পরেই বুকের ডান দিকের পকেটটায় ঝুলিয়ে রাখা, হাতে চিরায়ত সেই চেন সিস্টেম ঘড়ি, চুলগুলো বরাবরের মতোই গোছানো, সাথে চাপা চাপা খোঁচা দাড়ি। এক কথায় উজানকে রূপকথার গল্পের মতো এক সুদর্শন পুরুষ লাগছে আজ। এদিকে আমাদের হিয়া, সে তৈরি হচ্ছে ঝিনুকের দেওয়া একটা কমলা জর্জেটের শাড়ি দিয়ে। যদিও হিয়া শাড়ি পরতে চায়নি, কিন্তু ঝিনুকের এক প্রকার জেদে হিয়া ঝিনুকের কাছে হেরে গিয়ে শাড়িটা নিতে বাধ্য হয়। শাড়ি পরেই হিয়া দাঁড়িয়ে আয়নার সামনে নিজেকে দেখে নিজের উপরেই হেসে ওঠে। ঝিনুক তো ওকে শাড়ি দিয়ে দিল, এখন এই শাড়িতে হিয়া নিজেকে সাজাবে কি দিয়ে? হিয়ার কাছে যে সাজা জিনিস বলতে কিছুই নেই।
বুবুনি,
শ্রাবণের ডাকে হিয়ার হুঁশ ফিরে।
হ্যাঁ, কিছু বলবি সোনা?
এদিকে আয়, চোখ দুটো বন্ধ কর তো।
সে কি, কেন?
আ, তুই খুব কথা বলিস, বন্ধ করতে বলছি কর না।
কিরকম বুবুনিকে শাসন করছে দেখো। আচ্ছা নে, চোখ বন্ধ করলাম।
হিয়া চোখ বন্ধ করল। শ্রাবণ হিয়ার হাতে দু ডজন কমলা রঙের কাঁচের চুড়ি ধরিয়ে দিয়ে হিয়াকে চোখ খুলতে বলে।
এসব কি সোনা, এগুলো কোথায় পেলি তুই?
আমি এগুলো তোর জন্য কিনেছি রে বুবুনি। আজ তো ভালোবাসা দিবস। আমাদের স্কুলে ম্যাডাম বলেছে এই দিনে বাবা আর মাকে মন ভরে ভালোবাসতে হয়। দিনটা নাকি ওদেরকেই ভালোবাসা দেবার জন্য। আর আমার কাছে আমার মা বাবা মানেই তো তুই।
শ্রাবণের কথায় হিয়ার চোখ জুড়ে জল চলে আসে নিমিষে।
কিন্তু তুই এগুলো কিনবার টাকা কোথায় পেলি?
তুই যে মাঝে মাঝে আমাকে টিফিনে ঝালমুড়ি কিনে খাবারের জন্য পাঁচ টাকা করে দিতি, আমি ওখান থেকে জমিয়ে জমিয়ে কিনেছি। তোর পছন্দ হয়নি?
কে বলেছে আমার পছন্দ হয়নি?
তাহলে পড়ছিস না যে?
হিয়া কাঁদতে কাঁদতে চুড়িগুলো হাতে পরে নেয়। শ্রাবণ দুহাতে হিয়ার চোখ মুছে দেয়।
তোকে বলেছি না তুই কাঁদলে তোকে পেঁচার মতো লাগে, কেন কাঁদিস তারপরও?
হিয়া শ্রাবণকে বুকের সব দিয়ে আগলে ধরে বলে,
খুব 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 পছন্দ হয়েছে ভাই আমার চুড়িগুলো। তোর জন্য আমি সব করব। তোর জন্যই একদিন আমাকে অনেক বড় হতে হবে। শুধু তোর জন্য ভাই, শুধু তোর জন্য।
ক্যাম্পাস।
ফুলকলিকে কি ভ্যালেন্টাইন লাগছে নাকি? ফুল দিয়ে সেজেছিস, মিষ্টি লাগছে ভীষণ। আমি ফুলকলি থুতনিটা ধরে বললাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইজান, আজকে তো সবাই আমার কাছে ফুল কিনা ভালোবাসাবাসি করছে, তা আপনি ফুল কিনে কোনো আপাকে দিয়ে ভালোবাসাবাসি করবেন না?
ফুলকলি রে ফুলকলি, আমার মতো রাগী বদমেজাজি খারাপ ছেলেকে কে সহ্য করবে বলতে পারিস?
ভাই আপনি খারাপ মানুষ, আপনার জন্য আমাগো বস্তির সব বাচ্চা দুই বেলা খাইবার পায়, আর আপনি কন আপনি নাকি খারাপ। ভাই আছে বইলাই নাই এই ক্যাম্পাসের মেয়েগুলো এখন স্বাধীনভাবে চলবার পায়। আগে যখন ভাই আছিল না তখন তো মোর বাপ মোকে কইতো মায়াগুলো নাকি আইতে যাইতে চ্যাংড়াগুলার জ্বালায় বাঁচতে পারতো না, আর এখন মায়াগুলোর জ্বালা তো দূরে থাক, চোখখান তুইলাও কেউ দেখবার সাহস পায় না। আর তাছাড়া এমনিতেও আমাগো ভাইয়ের যা চেহারা, আমাগো ভাই এমনি মেয়ে পাইব।
লাভ নেই রে, ছোট আমার জন্য মেয়েদের লাইন লাগলেও এগুলো একটা কেউ আমার মনে ধরে না।
ভাইজান, আমি কিন্তু আজ ভোরবেলায় স্বপ্ন দেখছি, আপনি আজ আমার কাছে হাজার টাকার ফুল কিনা একটা আপাকে দিয়ে আপার লগে এই রাস্তা দিয়ে হাঁটবার লাগছিলেন।
আমি কিনবো কোনো মেয়ের জন্য ফুল, তাও আবার হাজার টাকার? হাসালি রে ফুলকলি।
ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয় ভাই, সাবধানে থাইকেন কিন্তু আজ।
উজান একটা হাসি দিয়ে সবার হাতে হাতে একশো টাকা ধরিয়ে দেয়, বলে আজ মন মতো সবাই কিছু খেয়ে নিতে। তারপর উঠেই উজান ওদের বসার জায়গায় গিয়ে ফোন হাতে বসে পড়তেই সবাইকে দেখেই খিঁচে উঠে।
কি এসব মুখে রং চং মেখে এসছিস, সিম্পল থাকতে পারিস না রোজগার মতো?
এ মা, শাড়ি পরেছি, একটু সাজবো না?
হ্যাঁ সাজ, কিন্তু সব কিছু এত ওভার ওভার কেন? এই যে ভারী ভারী কী সব কানে পরে আছিস, তার উপর আবার ঠোঁটটা দেখ একবার, দেখে মনে হচ্ছে না কোনো ট্রাফিকের একদম রেড লাইটের মতো লাগছে।
কুত্তা, আমার এত সুন্দর ঠোঁটটাকে তুই বিপদ সংকেতের সাথে তুলনা করলি? হুম, দেখবি শুধু তোর বউ কীরকম হয়। ওই সারাদিন শুধু আয়নায় বসে বসে মেকআপ ডলবে, মিলিয়ে নিস।
এভাবে বলছিস কেন তুই? আজ তো সবাই শাড়ি পরে সুন্দর করে সেজেছে। মেয়েগুলোকে দেখ, আমাদের চাইতেও ডিপ শেডের লিপস্টিক দিয়ে আসছে, সুন্দর লাগছে সবাইকে।
মেয়ে হয়ে মেয়েকে দেখছিস? ছি, এই তোর ভেতরে সব হরমোন সরমোন সব ঠিক আছে তোরে?
কি বললি তুই?
সরি সরি, আরে আমি জাস্ট ফান করছিলাম।
কি ব্যাপার? হ্যাঁ, কদিন থেকে দেখছি খুব মরে আছিস।
ব্যাপার তো একটা আছে বন্ধু, যেদিন নিজে সেই কারণটা খুঁজে পাবো ওই দিনই বলবো না হয়।
উজান তুষারের দিকে রহস্যসূচক হাসি দেওয়া মাত্রই নীলিমা এসে দুম করে উজানের পাশে বসে পড়ে খ্যাট খ্যাট শুরু করে।
তোর আবার কি হলো? এ এরকম করছিস কেন এসেই?
দেখ না, ওই আইসক্রিমটা খেতে গিয়ে লিপস্টিকটা কীরকম উঠে গেল। ধুর।
বলা মাত্রই নীলিমা ওর ব্যাগ থেকে লিপস্টিক আর আয়না বের করে আবারও ঠোঁট ঘষতে শুরু করে।
উজান, দেখো তো এবার ঠিক আছে না?
কে?
আরে আমার লিপস্টিক।
আজব, আমি কি করে বুঝবো নীলিমা লিপস্টিক ঠিক আছে না বেঠিক? আমি কি মেকআপ আর্টিস্ট নাকি?
আরে আমি তা বলিনি, আমি তো শুধু।
আচ্ছা বাদ দে, তোদের সবার হয়ে গেলে চল না আমরা মঞ্চের সামনে যাই, নাটকটা শুরু হয়ে গেল তো বুঝি।
হ্যাঁ চল, আজ সুকন্যাও পার্টিসিপেট করবে, আর আমার ওটা দেখতেই হবে মাস্ট।
সবাই উঠে দাঁড়িয়ে যায়। সন্ধি শাড়ি ঠিক করতে থাকে। উজান তখনও ফোনের মধ্যে মুখ গুঁজে দিয়ে। হঠাৎই পাশ থেকে সাব্বির বলে উঠে, মামা তোমার হাঁস পাখি আসছে, সাথে ওই শামুক ঝিনুকটাও আছে দেখছি। সাব্বিরের কথায় উজান ফোন থেকে মুখ তুলে সামনে তাকাতেই পুরো থ হয়ে যায়। মনে হয় জীবনে এরকম কোনো সৌন্দর্য সেই প্রথম দেখল। হিয়ার ঝিনুক দুজন গল্প করতে করতে এইদিকে রাস্তাটাই আসছিল। ঝিনুকও হিয়ার মতো একটা হলুদ রঙের শাড়ি পরেছে আজ। কোমর অবধি চুলগুলো হাফ বেঁধে ছেড়ে দেওয়া। শাড়ি পরে যেসব জিনিস দিয়ে নিজেকে সাজাতে হয় তাই সব দিয়েই সে সাজিয়েছে নিজেকে। কিন্তু হিয়ার মুখে নেই সাজ নামক কোনো বস্তু, না আছে কোনো ডিপ শেডের লিপস্টিক, না কোনো ভারী ময়দার আবরণ। কপালে একটা টিপ দেবার সামর্থ্য হয়ে ওঠেনি হিয়ার। শুধু দু হাতে দেখা মিলছে শ্রাবণের কিনে দেওয়া কমলা চুড়িগুলো। তবু এই পরন্ত বিকেলের গোধূলির অস্ত যাওয়া সূর্যের মতোই স্নিগ্ধতা বিরাজ করছে হিয়ার মুখের প্রত্যেকটা ভাঁজে। আর হিয়ার গালে ঠোল পড়া হাসি যেন এই স্নিগ্ধতাটাকে আরও পবিত্র, আরও মায়াময়, আরও প্রাণবন্ত করে তুলছে থেকে থেকে।
আগে যদি জানতাম তুই এরকম নিরামিষ হয়ে আসবি, তাহলে বাড়ি থেকে সব কিছু সাজার নিয়ে আসতাম। হারামি, এভাবে শাড়ি পরে না, সেজে গুজে কেউ আসে কখনো?
ছাড় তো, ওসব সাজ টাজ আমার ভালো লাগে না, কিরকম প্যাঁচার মতো লাগে।
বললেই হলো প্যাঁচার মতো লাগে। শোন না, সামনেই তো নীলক্ষেত, ওখানে নিশ্চয়ই কিছু না কিছু সাজার জিনিস কিনতে পারবো। চল না গিয়ে কিনে নিয়ে আসি।
তোর মাথা ঠিক আছে? শোন, এসব সাজগোজ নামক বিলাসিতা না আমাদের মতো মেয়েদের মানায় না, বুঝলি?
একদম বাজে বকবি না, চল না হিয়া, প্লিজ। তোকে এরকম বেরসিক হয়ে একদম ভালো লাগছে না, চল না।
ঝিনুক হিয়াকে টানতে থাকে, খাতকুতো দিতে থাকে, কিন্তু হিয়া ঝিনুকের কথা শোনে না। খিলখিল করে হাসতে হাসতে পেছনে তাকিয়ে সামনে দৌড় দিতে ধরলেই ধাক্কা খায় কারো একজনের সাথে। মানুষটা চড়া বুক বরাবর হিয়ার মাথা ডোবানো। মুখ তুলে আলতো চোখে তাকাতেই হিয়া তো অবাক। শেষে এসে এই মুরগিটার সাথেই ধাক্কা খেতে হলো। ধুর!
কি হচ্ছে এইসব? ক্যাম্পাসে এসে এরকম বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছো কেন তোমরা?
ইয়ে মানে ভাইয়া, আসলে হিয়া কিছু সাজেনি, তাই তো আমি ওকে জোর করছিলাম যদি কিছু দিয়ে ওকে সাজিয়ে দেওয়া যায়, কিন্তু ও শুনছেই না আমার কথা। দেখুন তো কীরকম ফ্যাকাশে লাগছে।
আহ, কি করছিস? কাকে কি বলছিস? চুপ কর না।
আহ তুই চুপ কর, আমি ঠিক মানুষকেই সব বলছি।
ঠিক মানুষ মানে?
তোমাদের দুজনে ফিসফাস শেষ?
উজানের কথায় হিয়া ঝিনুক চুপ হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যায়।
ভাগ্যিস তোমার বান্ধবী সাজেনি, নাহলে যে পেঁচার মতো চেহারা, সাজলে তো পুরো শাকচুন্নি লাগতো।
মোটেও না, আমার বান্ধবী সব চাইতে সুন্দর, আমার চাইতেও সুন্দর, বুঝলেন?
যে না এক চেহারা, তার নাম আবার পেয়ারা।
আপনাকে তো আমি
এই যে ভাইয়া শুনুন, আমার বান্ধবীকে পেয়ারা না কমলা সেটা আপনার গবেষণা না করলেও চলবে, বুঝছেন?
বাদ দে না ঝিনুক, আমাদের পার্সোনাল ব্যাপারে কেন তুই খামোখা ওনাকে টানছিস বলতো? আর তাছাড়া উনি তো ঠিকই বলেছেন, আমাদের মতো মেয়েদের সাজগোজ বিলাসিতা ছাড়া কিছুই না, ওসব আমাদের সাথে যায় না।
কথাটা বলে হিয়া মুখ ফুলিয়ে সামনে হাঁটতে শুরু করে।
দিলেন তো খামোখা মেয়েটার মুডটা নষ্ট করে। এই আপনার ভালোবাসা কত কষ্ট পেল বলুন তো?
শালি সাহেবা কি এই জন্য রাগ করলেন নাকি আমার ওপর?
হুম, খুব রাগ করেছি আমি, খুব খুব।
তাহলে রাগ ভাঙাতে একটা কাজ তো করতে হয়, তাই না?
কি কাজ শুনি?
আমি যদি আপনার বান্ধবীকে সাজিয়ে দিই, ব্যাপারটা কেমন হবে বলুন তো?
দিবাস্বপ্ন দেখা বাদ দিন ভাইয়া, হিয়াকে ছুঁয়ে তো দেখান, তারপর না হয় সাজাবেন।
ছুঁয়ে দিয়ে কেন শুধু সবসময় সাজিয়ে দিতে হবে? না ছুঁয়েও তো অনেক কিছু করা যায় ঝিনুক পাখি।
মানে?
একটু অপেক্ষা করো, আমি আসছি।
উজান ঝিনুককে হিয়ার কাছে পাঠিয়ে দেয়। পুরো ক্যাম্পাস জুড়ে খুঁজে খুঁজে ফুলকলিকে সাথে নিয়ে আসে। ফুলকলির ব্যাগ ভর্তি গাঁদা ফুলের সৌন্দর্য। উজান ফুলকলিকে একটা বড় বসার জায়গায় বসিয়ে দিয়ে হিয়ার কাছে হিয়াকে আনতে যায়।
কি হচ্ছে কি? আপনি এভাবে আমাকে হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছেন? ভাইয়া প্লিজ ছাড়ুন, দেখুন সবাই কীরকম করে আমাদের দেখছে। ভাইয়া প্লিজ আমার হাতটা ছাড়ুন। আরে কোথায় নিয়ে যাচ্ছেন সেটা তো বলুন ভাইয়া। আমি কিন্তু এবার চেঁচাবো বললাম। ও ভাইয়া দেখুন সবাই কীরকম করে তাকিয়ে আছে ভাইয়া।
ভাইয়া ভাইয়া ভাইয়া, এই নিয়ে পাঁচবার ভাইয়া ডাকলে, আর একবার যদি ভুল ক্রমে তোমার মুখ দিয়ে ভাইয়া নামক এই অসহ্য শব্দটা বের হয় না, তাহলে কিন্তু
তাহলে
তাহলে
হ্যাঁ মানে ইয়ে
এই ভরা ক্যাম্পাসে তোমার লজ্জা রাঙা মুখ থেকে সেন্স হারিয়ে পড়ার কোনো ইচ্ছা আমার আপাতত নেই, ঠিক আছে? কথাটা পাওনাই থাক না হলে।
অসভ্য লোক, ছাড়ুন তো।
উজান হিয়াকে ছাড়িয়ে দিয়ে ফুলকলির সামনে এনে দাঁড় করিয়ে দেয়। ফুলকলি ফিক করে হেসে দিয়ে হাতে থাকা মালাগুলো নিয়ে উঠে বসে।
দেখি চুপচাপ এখানে বসো।
কেন?
আহ, বসতে বলেছি, বসো।
আ অসভ্য লোক একটা। কেন যে ঘুরে ফিরে এই ভার্সিটিতে আবার স্কলারশিপটা হতে হলো আজ বুঝতে পারছি। শ্রাবণ কেন বলে যে বুবুনি বেশি ভালো রেজাল্ট করতে নেই, তাহলে ভবিষ্যতে বিপদ পড়তে পারে। আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি বিপদ কত প্রকার ও কি কি।
ভাই কি কি বানাবো?
উজান একবার ফুলকলিকে দেখে নিয়ে বলে।
তুই এগুলো যা যা পড়েছিস সব বানাবি, হাতের মালা, গলার মালা, কানের দুল সব।
আচ্ছা ভাইজান, আপনি আপাকে নিয়ে বসেন, আমি চটপট সব বানিয়ে দিচ্ছি।
ফুলকলি কমলা রঙের গাঁদা ফুলগুলো নিয়ে হিয়ার দু হাতে দুটো মালা, গলার একটা মালা, তারপর দোকানে দুটো ফুল দিয়ে দুল বানিয়ে হিয়াকে পরিয়ে দেয়। আর কমলা শাড়িতে কমলা রঙের এই সমাহার হিয়ার স্নিগ্ধতা মাখা সৌন্দর্যটাকে আরও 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 গভীরে মিশিয়ে গোধূলির হেলে পড়া রক্তিম সূর্যের মতোই মাধুর্যে ভরিয়ে তোলে নিমিষে। উজান চোখ উজাড় করে হিয়ার এই সৌন্দর্য দেখায় ব্যস্ত। এই মুহূর্তে চক্ষুদয়ের সর্বস্ব দিয়ে সে গিলে খাচ্ছে হিয়াকে। ফুলকলি ডাকে হুঁশ ফিরে তার।
ভাই, মাথার জন্য কি একটা মালা বানাই দেব? এমন আমার মতো দেখেন তো।
উজান হিয়ার চুলগুলো কানের পাশে গুঁজে দিয়ে বলে,
না থাক, খোলা চুলে বেশি ভালো লাগে, না হলে ঠিক শাকচুনি শাকচুনি টাইপ ফিল আসে না, বুঝিস না?
এবার কিরকম হলো বলতো? কি মিষ্টি দেখাচ্ছে।
আমি এসব পরবো না। এই ফুলগুলোর দাম এখন কে দেবে?
তোর সবসময় টাকার চিন্তা, কিছু জিনিসের মূল্য হয় না, কবে বুঝবি তুই এ কথা?
সে যাই হোক, কিন্তু আমি এভাবে।
আবার দুজনে ফিসফিস শুরু করলে।
Thank you ভাইয়া, আমার রাগটাকে এত কিউটলি হ্যান্ডেল করার জন্য।
Welcome শালি সাহেবা, welcome.
হিয়া চোখ পাকিয়ে ঝিনুকের হাত ধরে টানতে টানতে ওখান থেকে বেরিয়ে পড়ে। সবাই কিরকম তাকিয়ে আছে দেখে হিয়ার কত লজ্জা পাচ্ছে।
কি ভাই, মিলল তো আমার স্বপ্নটা?
উজান হেসে দিয়ে ফুলকলির গাল দুটো টেনে বলল,
এটা রাখ, এত সুন্দর স্বপ্ন দেখার জন্য এটা তোর বকশিস।
কিন্তু ভাই, আমি তো আপাকে হাজার টাকার ফুল দেইনি, তাইলে আপনি আমাকে এত টাকা কেন দিচ্ছেন?
ফুলকলি রে কলি রে, তুই নিজেও জানিস না তুই আমাকে কি দিয়েছিস।
একটু আগে এসে দর্শক সারিতে ভিড় করল উজানের সব বন্ধু সার্কেল। মঞ্চের উপর তখন উপস্থাপন করা হচ্ছে লেখক রবীন্দ্রনাথের চোখের বালি। সবাই ঠিকমতো বসে পড়ে। ঝিনুক হিয়াকে নিয়ে অডিটোরিয়ামের ভেতরে আসে। উজানের বন্ধু সার্কেলের চোখ এড়িয়ে পেছনের সিটে বসে পড়ে। হিয়া অবশ্য আসতে চায়নি, কিন্তু ঝিনুককে যে সে কিছুতেই না করতে পারে না।
আ আমাদের অনু আপু যা অভিনয় করেছে না, নায়িকা ঐশ্বরিয়াকেও হার মানাবে।
হুম। আচ্ছা শোন না, আচ্ছা শোন না, তোর এই নাটক কতক্ষণ চলবে? আমাকে কিন্তু সাতটার আগে বাড়ি ফিরতে হবে।
সাতটা তো হয়ে যাবে, এখনও তো ঠিক দেখা করে পাঁচটাও বাজেনি।
জানিস, শ্রাবণের জন্য একটু চিন্তা হচ্ছিল তাই।